আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ওমেন্স কেয়ার বিডি থেকে। এই যে অনেক সুন্দর কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আজকে প্রথমেই দেখাবো হচ্ছে সব, এগুলো সব Readymade party wear collection. হ্যাঁ, থ্রি পিস দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে ওটলে জর্জেট, ভিতরে ইনার হবে, গলায় হাতায় ফুল ড্রেসে জরির কাজ, সাথে সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে কাজ করা হবে এবং ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেও কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1450 টাকা মাত্র।
1450। কালার দেখাবো, জাম কালার, দেন আরেকটা কালার থাকছে রেড কালার। দামটা তো একই না, 1450।
জি, 1450 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1450 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউন। এই যে যারা সিম্পলের মধ্যে একটু আনারকলি টাইপের গাউন পরতে পছন্দ করেন, পার্টি ওয়্যার গাউন, তাদের জন্য এটা কলি করা, ভিতর ইনার হবে, গলায় কাজ করা আছে, ড্রেসের হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা জর্জেটের মধ্যে, দুই সাইডে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার দাম 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার রেড কালার ছিল, দেন এটা হচ্ছে জাম কালার। প্রাইসটা কি 1350।
জি, 1350 টাকা।
গলায় হাতায় কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350। আচ্ছা, নেক্সট আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম দাম 1350।
জি, 1350 টাকা।
ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা পড়বে 1350 টাকা। দেন আরেকটা কালার রয়েছে হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর। এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
1350 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট একটা নায়রা কাট আছে, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা ম্যাচিং, সাথে হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স ওয়ার্ক থাকবে ফুল ড্রেসে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, এটা নিচে কাজ হবে, আর ওড়নাটা গর্জিয়াস, অল ওভার ওড়নাতেই কাজ করা, এবং এর ওড়নাতেও কিন্তু সিমিলার কাজ। এটার দাম কত?
1450 টাকা।
1450। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়বে এটা 1450, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1450 টাকা প্রাইস পড়ছে।
1450 টাকা।
দেন আরেকটা কালার হবে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস 1450।
জি, 1450 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে 1450 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা অনেক সুন্দর দেখুন। এই যে পেঁয়াজ কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
1450 টাকা।
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম থাকছে 1450। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দামটা কি 1450।
1450।
নেক্সটটা দেখুন, নেক্সট এটা একটা নায়রা কাট আছে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর করে সিলভার জড়ি দিয়ে কাজ করা, অল ওভার ড্রেসের কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটাও কাজ করা। এটার দাম কত?
1550 টাকা মাত্র।
1550 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা, দেখুন এটা খুব সুন্দর করে গর্জিয়াস করে বডিতে, হাতায়, ফুল ড্রেসে কাজ করা, ভিতরে ইনার থাকবে এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
1450। কালার দেখাবো, পেঁয়াজ কালার একটা কালার হবে, ব্ল্যাক কালার। প্রাইস পড়বে এটা 1450।
1450 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1450, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি 1450 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা হোয়াইটটা, গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, ভিতরে ইনার আছে। সালোয়ারটা গারারা হবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ভিতরে ইনার আছে এবং ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম কত?
এটা 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এই যে রেড কালার, রেডটা অনেক বেশি সুন্দর, দেখুন এই যে রেডটাও সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে।
1550 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা থ্রি পিস আছে, কালার হবে দুইটা, এটা কিন্তু পুরো ডিসকাউন্টে থাকবে। সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, ফুল ড্রেসে কাজ, আর ওড়নাটা পুরোটাই গর্জিয়াস কাজের মধ্যে আছে। এটার দাম কত?
1450 টাকা মাত্র।
কালার দেখাবো, 1450 টাকা। দেন এটার একটা কালার রয়েছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1450।
1450 টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাতেও কাজ করা, দামটা একই থাকছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা সুন্দর হিট ড্রেস, পিঙ্ক কালারটা দেখাই, পুরো ড্রেসটাই কাজ করা, সিকোয়েন্স দিয়ে পুরো বডিতে, হাত সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়ছে
1250 টাকা।
1250। কালার দেখাবো, এটা পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে লেমন কালার, প্রাইস পড়বে এটা 1250 টাকা।
1250 টাকা।
এটাতেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা কি 1250। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা একটা গাউন, রংধনু প্রিন্টের গাউন, ঠিক আছে?
1250।
কোমরে বেল্ট আছে, ঘের অনেক বেশি, লং বেশি। আর এটা আপনারা 44 পর্যন্ত বডি আপনারা পরতে পারবেন, আর নর্মালি 30-36 বডি হলেও পরতে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে। আর সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে, ওড়নাটাও সেম প্রিন্টের মধ্যে। দামটা পড়বে এটা 1050।
1050 টাকা।
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ওমেন্স কেয়ার BD, New Market City Complex, বিশেষ হলে স্বপ্ন 107, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।